প্রিয় HSC শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হবে চার্লসের সূত্র নিয়ে। এই ভিডিও লেকচারটিতে আমরা শিখব চার্লসের সূত্র বলতে আমরা কি বুঝি, চার্লসের সূত্রের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন কি এবং সেই ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন ইউজ করে আমরা কিভাবে ম্যাথ করতে পারবো সেইটি আসলে হচ্ছে আমরা এই ভিডিও লেকচারটিতে দেখব। তো চলো প্রথমেই চার্লসের সূত্র কি সেটা একটি অ্যানিমেশনের মাধ্যমে দেখে নিই। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে একটি ক্যান্ডেল রাখা আছে, তাই না? এবং তার উপর একটি বেলুন রাখা আছে। সো ক্যান্ডেল থেকে বেলুনে বস্তুত তাপ দেওয়া হচ্ছে। সো দেখো, যখন তাপমাত্রা বাড়ানো হচ্ছে, অর্থাৎ ক্যান্ডেল থেকে তাপমাত্রা যাচ্ছে বেলুনে, তখন কি বেলুনের আয়তন প্রসারিত হচ্ছে। লক্ষ্য করো, যখন তাপমাত্রা বাড়ানো হচ্ছে তখন বেলুনের আয়তন প্রসারিত হচ্ছে। ঠিক তেমনি যখন তাপমাত্রাটি ছেড়ে দেওয়া হচ্ছে তখন বেলুনের আয়তনটি সংকুচিত হয়ে যাচ্ছে, তাই না? সো এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, যখন তাপমাত্রা বৃদ্ধি করা হচ্ছে বেলুনের আয়তন বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে যখন তাপমাত্রা হ্রাস করা হচ্ছে তখন বেলুনের আয়তন হ্রাস পাচ্ছে। তার মানে আমি বলতে পারি তাপমাত্রার সাথে যে আয়তনের সম্পর্ক সেটি আসলে কি সমানুপাতিক সম্পর্ক, তাই না? এটাই চার্লসের সূত্র। আশা করি চার্লসের সূত্রটি তোমরা বুঝতে পেরেছো। চার্লসের সূত্র কি? চার্লসের সূত্র হচ্ছে ভি সমানুপাতিক টি, অর্থাৎ তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে, তাপমাত্রা হ্রাস করা হলে গ্যাসের আয়তন হ্রাস পাবে। সো চলো পরীক্ষাতে কিভাবে লিখবে তা একটু দেখে নিই। এখানে লেখা আছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন উহার উপর আরোপিত পরম তাপমাত্রার সমানুপাতিক। সো এই সূত্রটি কি বলছে যে যখন তোমার চাপটা স্থির থাকবে, অর্থাৎ পি স্থির থাকবে, পি চেঞ্জ আসবে না, এবং ভর মানে হচ্ছে এম ফিক্সড থাকবে। এম ফিক্সড থাকা মানে কি মোল সংখ্যা ফিক্সড থাকা, তাই না? যখন ফিক্সড রাখবো তখন গ্যাসের আয়তন উহার উপর আরোপিত পরম তাপমাত্রার সমানুপাতিক। পরম তাপমাত্রা বলতে বোঝাচ্ছি যে তাপমাত্রাকে আমরা ক্যালভিন এককে রাখবো, ঠিক আছে? সো এখন থেকে আমরা বলতে পারবো যে তাপমাত্রাকে যদি ক্যালভিন এককে রাখি তাহলে আয়তন তাপমাত্রার সমানুপাতিক। তাপমাত্রা বৃদ্ধি পেলে আয়তন বৃদ্ধি পাবে, তাপমাত্রা হ্রাস পেলে আয়তন হ্রাস পাবে। সো এই কথাটিকে আমরা ম্যাথমেটিক্যালি এভাবে লিখতে পারি যে ভি সমানুপাতিক টি, যেখানে এন এবং পি স্থির। সো এখন আমি যদি চাই টি কে ভি এর নিচে লিখতে, টি কে আমি ভি এর নিচে লিখতে পারবো এবং সমানুপাতিক সম্পর্ক তোলার জন্য আমি কে ধ্রুবকটিকে ইউজ করতে পারবো। প্রিভিয়াস ক্লাসে কিন্তু আমি একটা কথা বলেছিলাম সেটি হচ্ছে এ আর বি ধরো দুটা চলক, তাদেরকে তুমি একটা ধ্রুবক লিখতে পারছো, কেমন? তো এমন যদি হয় যে দুটি জিনিসের অনুপাত একটি ধ্রুব সংখ্যা কে, তাহলে তোমরা যেটি করতে পারবে পরবর্তী লাইনে ব্যাপারটিকে এভাবে লিখতে পারবে, A1 divided by V1 is equals to A2 divided by V2। এটা এ হবে, উপরেরটা আসলে এ হবে। A1 divided by V1 is equals to A2 divided by V2। কখন লিখতে পারবে? যখন হচ্ছে এই দুইটা জিনিসের অনুপাত একটা ধ্রুব সংখ্যা হবে, কেমন? সো তখন তোমরা চাইলে এভাবে জিনিসগুলো লিখতে পারো।
তো এখন দেখো যে যেহেতু এখানে ভি আর টি এর অনুপাত কে, তাই আমরা কি লিখতে পারবো? V1 divided by T1 is equals to V2 divided by T2। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমরা বেসিকলি যখন আমাদেরকে বলা হবে যে চার্লসের সূত্র বলতে তুমি কি বোঝো, তখন তুমি এতটুকু অংশ লিখলেই হয়ে যাচ্ছে। বাট আমরা যখন ম্যাথ করব তখন আমরা হচ্ছে এই সূত্রটি ইউজ করব, V1 divided by T1 is equals to V2 divided by T2। So চলো চার্লসের সূত্র ব্যবহার করে আমরা একটা ম্যাথ করে নিই। তো এখানে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ যে একটি পাত্র এ রাখা আছে এবং আরেকটি পাত্র বি রাখা আছে, কেমন? সো বি পাত্রের তাপ, এ পাত্রের, দুঃখিত বি না, এ পাত্রের তাপমাত্রা কত? T1, যেটি হচ্ছে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এ পাত্রের যে চাপ রয়েছে সেটি হচ্ছে ধরলাম P1, যেহেতু আমার একক হচ্ছে ATM, তাই এটি চাপ, তাই না? সো এখানে আমি চাপটিকে কত ধরে নিলাম? P1, এবং তার যে আয়তন তাকে আমি ধরে নিলাম V1। এই যে আয়তন কত? 4.5 লিটার, তাকে আমি V1 ধরে নিলাম। সো এখানে মেনলি আমি তাপমাত্রা, চাপ এবং আয়তনকে ধরে নিলাম, আর এ পাত্রের সবগুলোকে আমি 1 ধরে নিলাম। এখন দেখো বি পাত্রের তাপমাত্রা কত আমি এখনো জানি না, তাই আমি তাকে T2 ধরে নিলাম, এবং বি পাত্রের যে প্রেশার বা চাপ সেটি হচ্ছে P2 ধরে নিলাম, এবং বি পাত্রের যে আয়তন সেটি 9 লিটার না, তাকে আমি V2 ধরে নিলাম। সো এ পাত্রের সবগুলো জিনিসকে আমি কি ধরলাম? 1 করে ধরলাম। বি পাত্রের সবগুলো প্যারামিটারকে আমি 2 করে ধরলাম। সো এখন দেখি আসলে প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে। প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে বি পাত্রের গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি কত তা নির্ণয় করতে, বি পাত্রের তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পাবে সেটি নির্ণয় করতে। আচ্ছা একটু খেয়াল করো, আমি যদি এমন করি যে বি পাত্রের তাপমাত্রা আমার T2 এবং এ পাত্রের তাপমাত্রা আমার কত? T1। So আমি যদি মাইনাস করে দিই বি পাত্রের তাপমাত্রা থেকে এ পাত্রের তাপমাত্রা, তাহলে আমি কি পাবো? বি পাত্রের গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি কত তা আমি নির্ণয় করতে পারবো না? অবশ্যই তা আমি নির্ণয় করতে পারবো। অর্থাৎ বি পাত্রের গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি কতটুকু হয়েছে সেটি আমি T2 minus T1 করলেই পেয়ে যাচ্ছি। তো চলো ম্যাথটি করি। সো আমরা কি জানি? আমরা জানি যে চার্লসের সূত্র হতে আমরা কি পাই? V1 divided by T1 is equals to V2 divided by T2, তাই না? সো এখন অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে, এখানে আমি চার্লসের সূত্র ইউজ করেই কেন আমি এই ম্যাথটি করবো? এই ম্যাথটি কিন্তু আমি চাইলে বয়েলের সূত্র দিয়ে করতে পারতাম, তাই না? আমি বয়েলের সূত্র কেন ইউজ করছি না? যে বয়েলের সূত্র কি ছিল? P1 V1 is equals to P2 V2। So আমি এখানে বয়েলের সূত্র কেন ইউজ করছি না? প্রথমত প্রথম যে ব্যাপারটি, বয়েলের সূত্রতে প্রেশারের চেঞ্জ হয়, পি এর মান চেঞ্জ হয়, বাট এখানে দেখো দুই ক্ষেত্রে কি পি এর মান ধ্রুবক না? প্রথম পাত্রেও যা, দ্বিতীয় পাত্র ভি এর মান চাপের মান তাই, তাই না? তো যেহেতু চাপের কোনো পরিবর্তন হয়নি, সেখানে তুমি বয়েলের সূত্র অ্যাপ্লাই করতে পারবে না। বয়েলের সূত্র অ্যাপ্লাই এখানে করা যাবে না, কারণ এখানে হচ্ছে চাপের কোনো পরিবর্তন হয়নি। অন্যদিকে এই চার্লসের সূত্রটি আমরা কেন ইউজ করতে পারছি? কারণ আমরা জানি চার্লসের সূত্রতে চাপের কোনো চেঞ্জ হয় না, চাপ হচ্ছে ধ্রুবক থাকে, তাই হচ্ছে এখানে আমরা চার্লসের সূত্র ইউজ করেছি। তাছাড়াও যদি অন্যভাবে ভাবতে চাও, বলতে পারো যে এখানে বয়েলের সূত্র ইউজ করলে আমি টি বের করতে পারবো না, কারণ এখানে টি এর কোনো রাশি নেই, বাট চার্লসের সূত্র ইউজ করলে আমরা টি রাশি থাকাতে আমরা এই ম্যাথটি করতে পারবো। সো আশা করি কেন আমি হচ্ছে বয়েলের সূত্র ইউজ না করে চার্লসের সূত্র ইউজ করেছি সেটি তোমরা বুঝতে পেরেছো। সো এখান থেকে চাইলে কি জিনিসটাকে আমি ঘুরিয়ে এভাবে লিখতে পারি না যে T2 is equals to V2 into T1 divided by V1। আচ্ছা, সো এখানে V2 কত ছিল? এই যে দেখতে পাচ্ছ এখানে V2 ছিল 9 লিটার, তাই 9 বসিয়েছি। এবং T1 কত ছিল? T1 ছিল হচ্ছে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, এই যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। আর আমরা জানি ম্যাথ করতে গেলে আমরা সবসময় তাপমাত্রাকে ক্যালভিনে রাখবো, কখনোই সেন্টিগ্রেডে মান বসাবো না, তাই আমরা 273 দিয়ে তাপমাত্রাকে যোগ করে নিয়েছি। অন্যদিকে V1 কত? V1 দেখতে পাচ্ছ এই পাত্রের তাপমাত্রা, এই পাত্রের আয়তন যেটি হচ্ছে 4.5 লিটার, 4.5 লিটার। এটিকে যখন আমরা ক্যালকুলেট করব তখন আমরা দেখব আমাদের অ্যান্সার এসেছে 606 কেলভিন, অর্থাৎ T2 হচ্ছে 606 কেলভিন। এই যে এই T2টি, এখানে পাত্রটি একটু লক্ষ্য করো, এই T2টি হচ্ছে কত আমাদের 606 কেলভিন। আমাকে কিন্তু T2 বের করতে বলেনি, আমাকে বলেছে T2 minus T1 বের করতে, তাই না? তো এখন যদি T2 minus T2 করি, T2 minus T1 করি, তাহলে আমরা কি তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটি বের করতে পারবো। তো এখানে কত T1 কতটুকু ছিল 303, কারণ T1 এখানে দেখতে পাচ্ছ T1 এর যে মানটি সেটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড না, আর আমরা জানি ক্যালভিনে নিতে হবে। 30 ডিগ্রি সেন্টিগ্রেডকে ক্যালভিনে নিতে গেলে আমার কি করতে হয়, 273 দিয়ে যোগ করতে হয়, যার ফলে আনসারটা 303 আসে, তাই না? তো 303 আর T2 কত 606, মাইনাস করলে আমরা পাবো 303 কেলভিন। সো এভাবেই চাইলে চার্লসের সূত্রগুলো দিয়ে আমরা খুব ইজিলি ম্যাথগুলো করে ফেলতে পারি। সো আশা করি এই ম্যাথটি তোমরা ধরতে পেরেছো ভালো করে। বাসায় যখন ম্যাথটি আবার নিজেরা করবে তখন মাথায় আরো বেশি জিনিসটা ঢুকবে। আশা করি তোমরা বাসায় নিজেরা খাতা কলম নিয়ে এই ম্যাথগুলো করবে। তো চলো চার্লসের সূত্র ব্যবহার করে আমরা আরেকটি ম্যাথ করি। সো এখানে যেটি লেখা আছে দেখো, এখানে লেখা আছে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো বেলুনে আবদ্ধ গ্যাসের আয়তন হচ্ছে 1200 সেন্টিমিটার এবং যে গ্যাসটি রাখা আছে সেটি হচ্ছে H2 gas এবং বেলুনটি বর্তমানে ভূপৃষ্ঠে রয়েছে। কেমন? সো এখানে দুটি কোয়েশ্চেন জানতে চাওয়া হয়েছে। একটি, বেলুনটিকে যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো স্থানে নিয়ে যাওয়া হয় তবে কি বেলুনটি ফেটে যাবে কিনা, এবং বলা আছে উদ্দীপকে বেলুনটির আয়তন উহার সর্বাধিক প্রসারণ আয়তনের 7 ভাগের 6 ভাগ, তাই না? এবং ঘতে জানতে চাওয়া হয়েছে কত তাপমাত্রায় বেলুনটি ফাটবে। সো চলো প্রথমে আমরা গ এর পার্টটুকু করে ফেলি। সো এখানে আসলে প্রথমে তোমরা গ এর যে ম্যাথটি রয়েছে সেটি বুঝতেই পারবে না, তাই না? কারণ এখানে কথাগুলো এভাবে লেখা আছে। সো একটু জিনিসটাকে একটু প্রশ্নটাকে একটু ভাঙি আসলে কি জানতে চাওয়া হয়েছে। সো একটু খেয়াল করো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটি একটি তাপমাত্রা, তাই না? অন্যদিকে আরেকটি তাপমাত্রা কত বলা আছে? 45 ডিগ্রি সেন্টিগ্রেডে। সো 25 ডিগ্রি সেন্টিগ্রেডে তার যে আয়তন সেটি কত? 1200, তাই না? এবং 45 ডিগ্রি সেন্টিগ্রেডে তার যে আয়তন তার থেকে বেশি হবে, এই যে 1200 থেকে বেশি হবে। কেন বেশি হবে? কারণ দেখো এখানে তাপমাত্রা কম, এই জায়গায় তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তাপমাত্রা কম। বাট এখানে যেহেতু তাপমাত্রা বেশি, সো এখানে আয়তন আমার কি, এখানে তাপমাত্রা বেশি হলে আয়তন বেশি, চার্লসের সূত্র তো এটাই বলছে, তাই না? এখানে তাপমাত্রা কম তাই আয়তন কম। তো তার মানে আমি যখন 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে জিনিসটিকে 45 ডিগ্রি সেন্টিগ্রেডে নিব তখন তার আয়তন বৃদ্ধি পাবে। সো একটু খেয়াল করো, তুমি একটি জিনিসের একটি বেলুনকে তুমি যদি অনেক বেশি ফুলিয়ে ফেলো বা আয়তন অনেক বেশি বৃদ্ধি করে ফেলো, বেলুনটি ফেটে যাবে না? বেলুনটি অবশ্যই ফেটে যাবে। কখন ফেটে যাবে? যখন বেলুনটির তুমি সর্বোচ্চ ধারণ ক্ষমতা যতটুকু তার আয়তন তার থেকে বেশি আয়তনে ফুলিয়ে ফেলেছো, তাই না? সো এখন দেখো 25 ডিগ্রি সেন্টিগ্রেডে তার যে আয়তন সেটি কম ছিল, বাট 45 ডিগ্রি সেন্টিগ্রেডে তার আয়তন বেড়ে যাবে না? এবং ওই তাপমাত্রাতে যদি হচ্ছে আয়তন এত বেশি বেড়ে যায় যে সেটা তার সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা থেকে বেশি, তাহলে বেলুনটি ফাটবে। আমি আবার বলছি, যদি তাপমাত্রা বৃদ্ধির পর বেলুনটির আয়তন এত বেশি হয়ে যায় যে সেটি হচ্ছে তার সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা থেকে বেশি, তখন বেলুনটি ফেটে যাবে। আর যদি না হয় তখন ফাটবে না। তো এখন আমার যেটি বের করতে হবে সেটি হচ্ছে এই ম্যাথের জন্য বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা ঠিক কত এবং 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তার আয়তন আসলে কত। যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তনটা বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা থেকে বেশি হয়ে যায় তাহলে বেলুনটি ফেটে যাবে। সো এই ক্ষেত্রে আমার দুটি জিনিস বের করা লাগছে, প্রথমত বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা কত, অ্যান্ড সেকেন্ডলি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে বেলুনটির আয়তন আসলে কত। যদি বেলুনটির আয়তন 45 ডিগ্রি সেন্টিগ্রেডে সর্বোচ্চ প্রসারণ ক্ষমতার বেশি হয়ে যায় তখন কি বেলুনটি ফেটে যাবে, আর না হলে ফাটবে। সো এখানে দেওয়া আছে উদ্দীপকের বেলুনটির আয়তন উহার সর্বাধিক প্রসারণ ক্ষমতার 6 ভাগের 7 ভাগ, I mean 7 ভাগের 6 ভাগ, তাই না? আসলে এখানে কি বলা আছে? এখানে বেসিকলি বলা আছে বেলুনটি যেটি রাখা আছে তার বর্তমান আয়তন তার সর্বোচ্চ আয়তনের 6 ভাগের 7 ভাগ। এই ব্যাপারটিকে একটু লিখি।
সো একটু খেয়াল করো, বেলুনটির সর্বাধিক প্রসারণ ক্ষমতা আমি ধরে নিলাম ভি লিটার, কেমন? বেলুনটির সর্বাধিক প্রসারণ ক্ষমতা আমি ধরে নিলাম ভি লিটার। তার মানে বেলুনটির বর্তমান আয়তন যেহেতু উহার সর্বাধিক প্রসারণ ক্ষমতার আয়তনের 6 ভাগের 7 ভাগ, I mean 6/7। So আমরা কি লিখতে পারি? এখানে ভি যেহেতু আমার সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা, এর 6 ভাগের 7 ভাগ আসলে কি আমার বর্তমান আয়তন। যেহেতু প্রশ্নেই দেওয়া আছে যে উদ্দীপকের বেলুনটির আয়তন উহা সর্বাধিক প্রসারণ আয়তনের 7 ভাগের 6 ভাগ, তাই না? সো এখানে ভি এর 7 ভাগের 6 ভাগ। সো শর্ত মতে এই 7 ভাগের 6 ভাগ বা হচ্ছে 6V divided by 7ই আসলে কি আমার বর্তমান আয়তন। এই 6V divided by 7ই আসলে কি আমার বর্তমান আয়তন 1200 সেন্টিমিটার কিউব, তাই না? সো এখানে ভি এর পরিচয় কি? ভি এর পরিচয় ছিল ওই যে সর্বাধিক প্রসারণ ক্ষমতা। সো এখানে ক্যালকুলেট করলে আমি ভি এর মান কত পাচ্ছি? এখানে ক্যালকুলেট করলে আমি ভি এর মান পাচ্ছি 1400 সেন্টিমিটার কিউব। এর মানে এখান থেকে আমি ক্লিয়ারলি যেটি বলতে পারি, বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা হচ্ছে 1400 সেন্টিমিটার কিউব। এখানে আমার যেহেতু বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা কত? 1400 সেন্টিমিটার কিউব। এখন যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে আমার বেলুনটির আয়তন এটির থেকে বেশি হয়ে যায়, তখন বেলুনটি ফাটবে, নয়তো বেলুনটি ফাটবে না। সো আমার এখন কি করতে হবে? আমার এখন করতে হবে যেটি চার্লসের সূত্র ইউজ করে 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আমি যখন 45 ডিগ্রি সেন্টিগ্রেডে যাব, তখন আমার আয়তন কত হবে সেটি বের করতে হবে, তাই না? সো চলো এখন আমরা জিনিসটি করি। তো এখানে আমার কি শুরুতে তাপমাত্রা কত ছিল এবং আয়তন কত ছিল তা একটু লিখি। শুরুতে আমার আয়তন ছিল 1200 সেন্টিমিটার কিউব, এই যে, এবং তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ তার সাথে 273 যোগ করলে আমি ক্যালভিনে পাবো, তাই না? এবং শেষে 45 ডিগ্রি সেন্টিগ্রেড আমার হচ্ছে তাপমাত্রা এবং আয়তন কত সেটা আমি জানি না, সেটি আমি বের করব। তাপমাত্রা কত? 45 ডিগ্রি সেন্টিগ্রেড, ক্যালভিনে নিলে 318 ক্যালভিন, তাই না? তো চার্লসের সূত্র থেকে আমরা কি লিখতে পারি? V1 divided by T1 is equals to V2 divided by T2। তো এখান থেকে আমরা V2 equal to কি লিখতে পারি? V1 into T2 divided by T1। So এখানে V1 কত ছিল? V1 আগে থেকেই দেখতে পাচ্ছি যে এখানে 1200 সেন্টিমিটার কিউব ছিল, এবং T2 কত ছিল? 318, এবং T1 এর পরিচয় কি? T1 হচ্ছে আমার 298, তাই না? সো হিসেব করলে আমি পাচ্ছি 1280.54 সেন্টিমিটার কিউব। তার মানে আমি বলতে পারি আমার 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বেলুনটির আয়তন কত? 1280.54 centimetre cube. যেহেতু বেলুনটির সর্বাধিক প্রসারণ ক্ষমতা 1400 সেন্টিমিটার কিউব ছিল, বাট 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমার বেলুনটির আয়তন তার থেকে কম এসেছে, তার মানে বেলুনটি ফাটবে না। যদি বেশি আসতো ফেটে যেত। সো আমাদের বেসিকলি এখন গ এর ম্যাথটি শেষ। এবার চলো ঘতে যাই। ঘতে কি বলা আছে? কত তাপমাত্রায় বেলুনটি ফাটবে? কত তাপমাত্রায় বেলুনটি ফাটবে? সো এখানে আমি যেটি দেখতে পাচ্ছি, এখানে আমার শুরুতে আয়তন কত ছিল? 1200 সেন্টিমিটার কিউব। তাপমাত্রা কত ছিল? 25 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ ক্যালভিনে নিলে 298 ক্যালভিন আসবে, তাই না?
এবং শেষে আমার আয়তন কত হবে বেলুনটিকে ফাটাতে হলে? বেলুনটিকে ফাটাতে হলে শেষে আমার আয়তন তো অবশ্যই 1400 সেন্টিমিটার কিউব আসতে হবে, কারণ আমার যেহেতু বেলুনটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা 1400 তাই। এবং তাপমাত্রা কত হবে সেটি আমার হচ্ছে এখানে বের করতে হবে। এর মানে T1 V1 এবং V2 দেওয়া আছে, সেখান থেকে আমার T2 বের করতে হবে। সো আমি প্রথমেই ধরে নিলাম যে T2 তাপমাত্রা আমার বেলুনটি ফেটে যাবে। সো চার্লসের সূত্র থেকে আমরা কি লিখতে পারি? V1 divided by T1 is equals to V2 divided by T2। অর্থাৎ T2 equal to লিখতে পারি V2 into T1 divided by V1। So এবার আসো মান বসাই। যেহেতু আমার V2 এখানে 1400, T1 298, V1 1200, so আমার T2 কত আসবে? 247.67 ক্যালভিন। অর্থাৎ আমি বলতে পারি 247.67 ক্যালভিন তাপমাত্রায় বেলুনটি ফেটে যাবে। আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। এখানে এই স্লাইডটিতে ছোট্ট একটা মিস্টেক আছে যেটা, সেটা হচ্ছে এখানে যে দেখতে পেলে একটু আগে আমরা হিসাব করলাম, এই যে ভ্যালুটা হিসাব করলাম, এই ভ্যালুটা হিসাব করার পর আমাদের অ্যান্সার এসেছে 247.67 ক্যালভিন, রাইট? এটা আসলে হবে 347.67 ক্যালভিন। তোমরা যখন হিসাব করবে তখনই দেখবে কেমন। সো এখানে অ্যান্সারটা আসলে 247.67 হবে না, হবে হচ্ছে 347.67। সো এই কারেকশনটা একটু করে নিও।